আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন এবং দেশে এবং বিদেশে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, আজকে আপনাদেরকে জানাবো সেটা হলো বাসার সিঁড়ি রেলিংয়ের দাম এবং বিস্তারিত কী মাল দিয়ে কাজ করলে আপনারা কাজটা একশো বছর গ্যারান্টি হবে এবং মজবুত হবে আর কি। তো আমরা যে কাজটা করছি এখানে মনে করেন যে আপনার চারতলা বিল্ডিং, এখানে আপনার আশি ফিট সিঁড়ি করছি আর কি, রানিং আশি ফিট। আপনারা দেখতে পাচ্ছেন যে মেইন পোস্টটা, এই মেইন পোস্টটা কিন্তু মোটামুটি আসলে কেমন লাগতেছে আপনারাই ভালো বলতে পারবেন আর কি। এবং উপরে যে আপনার হাতলটা দেখতে পাচ্ছেন, এই দেড় ইঞ্চি বাই দেড় ইঞ্চি, মানে দেড় দেড় স্কোয়ার বক্স, স্কোয়ার বক্স আমি যদি আপনাদেরকে ভালো করে দেখাই আর কি, এটা হচ্ছে এটা দেড় দেড় বক্স। এবং তার নিচে যে টানাগুলো দেখতে পাচ্ছেন, এই টানাগুলো হচ্ছে হলো, এই টানাটা হচ্ছে হলো একদিকে হাফ ইঞ্চি, একদিকে এক ইঞ্চি, এভাবে সাইডে টানা দেওয়া আছে আমাদের এখানে, সাইডে টানা দেওয়া আছে। এবং এই খুঁটিও কিন্তু দেড় ইঞ্চি খুঁটি দেওয়া আছে এখানে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং দেখেন অনেক মিস্ত্রি আছে যারা এই কোনাটা মিলাতে পারে না। আমাদের মিস্ত্রির গুণগত কাজের গুণগত মান অনেক ভালো, আপনারা জানেন। এবং যারা কাজ করতে চাচ্ছেন আমাদের দিয়ে কাজ করতে পারেন, আমরা দেশের বিভিন্ন জেলাতে কাজ করে থাকি। এবং এখানে সব ওয়ান পয়েন্ট জিরো মাল দিয়ে কাজ করা আছে এবং সিঁড়ি কিন্তু অনেক মজবুত হয়েছে, আপনারা জানেন, ঝাঁকি দিলে বুঝতে পারবেন আর কি, অনেক মজবুত আছে। এবং এখানে যে আমরা কোম্পানিটা ব্যবহার করছি সেটা হলো স্টিল টেক company, স্টিল টেক company এবং সব মালের থিকনেস হচ্ছে ওয়ান পয়েন্ট জিরো। আমাদের এই সিঁড়িটার দাম আসছে হলো আপনার চারশো টাকা স্কোয়ার ফিট, চারশো টাকা স্কোয়ার ফিট। এবং এই কোনাটাই কিন্তু সৌন্দর্যের একটা ব্যাপার, বুঝছেন, এই মোড়টা হচ্ছে সৌন্দর্যের ব্যাপার। অনেক মিস্ত্রি মনে করেন যেগুলো মিলাতে পারে না। আমরা দেশের বিভিন্ন জেলাতে কাজ করি, আমাদের মিস্ত্রি ইনশাল্লাহ স্ট্যান্ডার্ড মিস্ত্রি। তো যাই হোক, যারা কাজ করতে চাচ্ছেন আমাদের দিয়ে কাজ করতে পারেন, দেশের বিভিন্ন জেলাতে কাজ করে থাকি। আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে ফোন দিলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।